এক শুভেন্দু শহীদ হলে কোটি শুভেন্দু জন্ম নেবে

আমি আমি লাইনের উত্তর সবচেয়ে ভালো বাজেট ডিসকাশন হয় না বিরোধী দলনেতার একটাই অপরাধ ইনি মমতা ব্যানার্জিকে দু হাজার একুশে উনিশশো ছাপ্পান্ন দিয়েছিলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ তিনি হিন্দুদের উপরে জনজাতিদের উপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ জয় শ্রীরামের ধ্বনি দেন বন্দে মাতরম করে ছেষট্টি কোটি লোক একটা অশালীনতার সীমা ছাড়িয়েছেন সভ্যতার সীমা ছাড়িয়ে ছাড়িয়েছেন আপনি বলেছেন আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলন না করত আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি এমএলএদের এদিক ওদিক করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে বিজেপি বলে পরিচয় দিতে হচ্ছে আপনি সংবিধান মানেন আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন আপনার স্পিকার বিমান ব্যানার্জি বিমান ব্যানার্জি তিনি সংবিধানের টেন শিডিউল বড় বড় কথা আপনাকে ভবানীপুরে হারাবো আরো পাঁচ বছর হারার বেড়াতে হবে যেভাবে নন্দীগ্রামে যন্ত্রণায় হারার চিৎকার করছেন আপনি লোকসভা ভোটে আমার এলাকায় বেড়িয়েছেন তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন আপনি দু হাজার তেইশ রামনবমীর আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে ধর্না মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে বজরং দলকে বলেননি কাল রামনবমী হনুমানরা বেরোবে আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রাম রামনবমীর শোভাযাত্রা না যায় আপনি বলেননি আপনি দুর্গা পূজার বিজয়া দশমীর ডেট চেঞ্জ করেননি মহরম দিন পড়েছিল বলে আপনার পুলিশ হোলি দল সব থানাতে মিটিং করে বলছে যে স্পেশাল ডে শুক্রবার এগারোটার আগে হোলি দল বন্ধক শেষ করবেন আপনার আডিশান পিরভোগ শান্তিনিকেতনের ফেমাস বসন্ত উৎসব সেখানে বলছে আপনারা জানেন শুক্রবার দিন দোল পড়েছে দশটার মধ্যে যা করার করে নেন ই ভাষা আপনার আমডাঙ্গার আইসি বলছে মদ খেয়ে হলিতে বেড়ানো যাবে না আমি আইসি বাবুকে বলি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন দোল আর হোলির দিন মদের দোকান বন্ধ রাখ আপনি এই প্রথম চব্বিশ সালে অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছেন যা ব্রিটিশরাও করে ভারত জেতার পরে ফাটানোর জন্য ভারতীয়দের উপর আক্রমণ হয় আপনি সরাসরি এদের সমর্থন করেন ছুটে চলে এসেছেন লাফিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না আলোচনায় থাকেন না অ্যাসেম্বলি গুরুত্ব দেন না লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন ভোট ব্যাংক বাঁচাতে হবে বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে সলিট করতে হবে ভোট ব্যাংক অনেক আজে বাজে কথা বলেছেন আপনার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে আপনি নিশ্চিন্ত থাকুন ছুটে গিয়ে নরহরি মাহাতকে মারে সেদিন নিন্দা প্রস্তাব আসে না কারণ মনস্টিকা আদিবাসী নরহরি মাহাতো জঙ্গল মহলের কর্মী সমাজের লোক আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে সবাই জেনেছে আপনার বিসর্জন হবে বাংলার জনগণের জাগরণ মমতার বিসর্জন এটাই একমাত্র সমাধান

জগদীপ ধনকরকে অপমান করা প্রধানমন্ত্রীর সম্পর্কে কথাবার্তা বলা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া একটা আত্মপ্রান্ত চোর পরিবার কালীঘাটের কাকু তিয়াত্তর বার একে তাড় আমার মা শ্রীমতী গায়ত্রী থেকে শুধু হিন্দু হওয়ার জন্য একটা পরে বাবার হাত ধরে কপর শূন্য হয়ে এই বাংলায় এই ভারতে এসেছিল বদলা আমরা নেব হিন্দুরা

আমি বিজেন্দ্রগুপ্তর রেফারেন্স দিয়েছি যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন চোদ্দ সালে সেই বিজেন্দ্রগুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে সেই বিজেন্দ্রগুপ্ত আজকে স্পিকার আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন আমি বলেছি এই হাউসের কারও তো গায়ে লাগার কথা নয় ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে তাই তারাও একইভাবে এভরি অ্যাকশন হ্যাজ ইট سیم এন্ড ইকুয়াল রিঅ্যাকশন এটা আমার কথা নয় নিউটনের কথা প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া সুভেঙ্গবাবু আমার এর বাইরে আমার বক্তব্যক ক্রিস্টাল কি না पॉलिटिकल বক্তব্য আছে

ঘরে করুন রাস্তায় করুন আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে স্পিকার আটকেছে একুশ সাল থেকে আমি তো একাই ভিতরে যাতায়াত করি আমার পিএসি এরা থাকে কলিগ এম এল এরা দু একজন যখন দেখা হয় থাকে আচ্ছা আমি তো এখনই আপনাদের ছেড়ে যাব আমার আমি দেখো এগুলো ভয় করি না মমতা ব্যানার্জি নন্দীগ্রামে স্পটে যাইনি আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম বুদ্ধবাবু তো দয়ার শরীর আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না এলোপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু কুড়ি জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে ভিতরে যদি কিছু হয় আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পিএ প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি যেদিন এই বাজেট সেশন শুরু হয় যে ইনসাইড দ্য প্রিমিসেস একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ রেসপন্সিবিলিটি গোজ টু বিমান ব্যানার্জি অ্যান্ড মমতা ব্যানার্জী আমি ভয় এখনই একা হাঁটতে হাঁটতে যাব। উলবেড়িয়ায় ক্লাব ভাঙছে এক হাজার বার প্রতিবারে এই রাজ্যের প্রশাসন ব্যবস্থা নেয় না আজাদ কাশ্মীর লেখার পরেও দেয়াল মোচা হয় না

মিছিল করেছেন পার্স কাছে ভাবতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু পুনর্শ্রান করেছেন তাতে সব দলের লোক আছে উনার দলের ৫০ জন স্নান করে এসেছে তিনজন এমপি স্নান করে এসেছে আপনি মৃত্যুকুম্ভ বলে নিজেকেই প্রমাণ করেছেন যে আমি হিন্দু বিরোধী উনি বলছেন ভেগাদানকে বকেছি

এরপর আবার রাজ্য সভাপতি হওয়ার জন্য লড়াই করছেন আপনি গন্ডমূর্খ এটা মূর্খ জানে না বিজেপিতে এক ব্যক্তি এক রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না বিরোধী দলনেতা নেতা কখনো রাজ্য সভাপতি শিখরা সব আমার বিরুদ্ধে উনি এত ইগনোর করেন ভালো ইগনোর এমন করেন ন মাস বাইরে রেখেছেন আজকে তো উনি যা বলেছেন তার উত্তর আমার দেওয়ার কথা ছিল উত্তর আমার দেওয়ার কথা ছিল গোল হয় না তো গোল জনগণ দেবে এবং দু হাজার ছাব্বিশে কেজরিওয়ালের মতো মমতাহার আজকে প্রতিবাদ জানিয়ে আপনারা বিধানসভার সামনে কালো পোশাক পরে বসে রয়েছেন এটা তো একটি হোলির প্রোগ্রাম এখানে আমার যাওয়ার কথা তেরো তারিখ এক্ষুনি প্যান্ডেলের কাজ হচ্ছিল বন্ধ করে আমি আয়োজকদের বলছি হাইকোর্টে ভুল সরস্বতী মন্ত্র পড়ে তিনি বলছেন আমি ব্যানার্জি পিতৃপক্ষে শুনুন যিনি আমতলাতে ভুল সরস্বতী মন্ত্র বলেন সুজিত বসু পূর্ত দিয়ে ভুল চণ্ডীপাঠ করেন পিতৃপক্ষে মাতৃমূর্তি উদ্বোধন করেন এবং তিনি একটা ধর্মের অনুষ্ঠানে রেড রসে আসেন প্রার্থনা করলেন